না ভাইয়া, আমি মোটা হইতে চাই না। আমি আমি এখন ভাবি কি জানেন ভাইয়া, চিকন মানুষের মতো শান্তি নাই এই জগৎ।
না আসলে রাইট,
ভাইয়া আপনারা অনেক আগে আমাকে বলেছিলেন, এটা আমি আমি গায়ে নিয়েছিলাম।
বেশি মনে শরীর
ভাইয়া আমি বলি, আমি মোটা হতে চেয়েছিলাম না আগে থেকেই, জানেনই তো, শুধু শুধু গালে একটু গোস্ত লাগাইতে চাইছিলাম, গাল।
একটু স্বাস্থ্যবান হতে চাইছিলেন, একটু স্বাস্থ্য, কারণ যে কোনো মেয়ে ন্যাচারাল যাতে সুন্দরটা লাগে ওইটার চিন্তা করে, মানে রাক্ষসের মতো খালি খাইছেই।
কিন্তু এখন মানে মানে প্রথম না ভাইয়া, প্রথম ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পরে মোটা হয়েছিলাম।
পুদিনা পুদিনা
হ্যাঁ, পুদিনা খাওয়ার পরে মোটা হয়েছিল, কিন্তু এই পুদিনাকে আমি এক বছর যাবৎ ছেড়ে দিয়েছি, তারপরে সে আমার পিছু ছাড়লো না কেন?
কারণ আছে।
আমি ভাইয়া, আমি এখন মানে বিয়ে হওয়ার পরে থেকে আমি তো খাওয়া দাওয়াই করি না।
ওমা তোমার বিয়ে হয়েছে? ও বাবা, Riyamoniর বিয়ে হয়েছে গো।
হ্যাঁ ভাই, এটা জানেন না ভাই, এটা আমাদের আমার গাইজ, আমার সব গাইসরা জানে যে আমার বিয়ে হয়েছে। সব হ্যাঁ, আমার বুঝতেছেন, গাইসরা জানে, আমার গাইস মানে বুঝতেছেন।
আপনার গাইসরা জানে, গাইস গ্রাইস
এই ভাইয়া চুপ করেন তো, আপনি এক্সেস বলেন।
গ্রাইস বললে একটু ভালো লাগে।
হ্যাঁ গাইস, গাইস, যাই হোক, এটা ধরা যাবে না ভাইয়া, এটাই আমাদের।
গ্রাইস গ্রাই গ্রা গ্রাই।
যাই হোক, আমার বিয়ে হওয়ার পরে আমি ওষুধ টষুধ খাই না ভাইয়া, কিন্তু আমি মোটা হয়ে গেছি, আমি কি করব, কিছু করার নেই
পুদিনা যে খায় তাক আর পুদিনা ছাড়ে না।
ভাইয়া। চুপ করে থাকেন, সবাই পুদিনা খেয়েছে, কিন্তু যখন যখন খাওয়া বাদ দিয়েছে কিন্তু তাদের স্বাস্থ্য কমে গেছে।
হ্যাঁ
কিন্তু আমি এক বছর যাবৎ খাই না।
আমি খাই নাই।
আমার মানে আপনার কথা বলতেছি না ভাইয়া, আমাদের শিল্পীদের ভিতরে কথা বলছি ভাই। আপনি পারফেক্ট আছেন, ঠিক আছে, সমস্যা নেই, আপনিও ঠিক আছেন, আমার হাজবেন্ডও ঠিক আছে, আমার হাজবেন্ডও ঠিক, মানে ন্যাচারাল, ন্যাচারাল ভাবে মোটা হলে পরে তাও মানুষের একটা বিষয়।
হুম
এখন আমি ন্যাচারাল মোটা, মানে ওষুধ ছাড়া
মোটা মোটা তো ভাই, মোটা ন্যাচারাল কেয়ার হচ্ছে আপনার পারফেক্ট না।
ওষুধ ছাড়া মোটার তো কোনো কোটা নাই,
ভাইয়া, মোটা দেখে অত ইনসাল্ট করো না, আমার এরকম গুলো গুলো হওয়াও একটা ই
মোটা
দেখছো?
প্রতিভা,
গুলো গুলো গুলো
গুলু গুলু মানে কি?
গুলো গুলো মানে সুন্দর
ওমা
ভাই। আমার আমাকে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আমি অনেক সুন্দর, আমার হাজব্যান্ডও বলে আমি সুন্দর, সবাই বলে। আমি যে
ওটা ওটা হ্যাঁ, হাজব্যান্ডটা একটু পাম দেওয়ার লেগে কয়
ভাই আপনি কি বলতে চাচ্ছেন আমি সুন্দর না? আপনি সামনে বসে আছি, বলেন আমাকে সুন্দর না?
না, যদি যদি পাম দিবার চায়।
না সুন্দর না আমি ভাইয়া, সুন্দর না আমি?
সুন্দর না?
সুন্দরী তো, সুন্দরী তো।
সুন্দরই তো।
না ভাইয়া, মানসিক থেকে আপনি জিজ্ঞেস করেন
আমি বলতাম আমি সুন্দর বলতাম, যদি বলতো অবিবাহিত।
ও
ওমা মানে লাইন
তাহলে আপনার সুন্দরের দরকার নাই। আমার হাজব্যান্ড একাই একশো সুন্দর বলার জন্য, তার কাছে সুন্দর হলেই হলো, আমার কোনো ছেলের কাছে সুন্দর হতে হবে না।
বুঝেছিস?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস।
না।
তো সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কয়বার দিল যাক।
আমরা চাচ্ছি যে একটু আমার মতো কাজ করে, আমরা আমার মতো আমরা নিচ্ছি। আপনি গান গাওয়া দেন শুধু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলেন নাই? আপনি তো ওইরকম ভাবে তো ওই খালি বিগ বস তো অতটুকু তো আপনার ওইরকম মানে আসবে না, প্রফেশনাল তো এরকম আসবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।